দেখেন পাঁচটা এক হাজার টাকা।
পাঁচটা পেয়ে যাবেন এক হাজার টাকা। হ্যাঁ, পাঁচটা পেয়ে যাবেন এক হাজার টাকা।
আচ্ছা, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো চলে আসছে কিন্তু স্টাইল জোনে। আজকে কিন্তু প্রচুর টি শার্টের কালেকশন রয়েছে। ভাই কি কি টি শার্টের কালেকশন রয়েছে?
আজকে থাকবে ইন টোটাল ড্রপ শোল্ডার, একটা ধামাকা অফার থাকবে ড্রপ শোল্ডারের, পাঁচটা ড্রপ শোল্ডার থাকবে এক হাজার টাকা।
হ্যাঁ, মানে এইগুলা পাঁচটা
হ্যাঁ, পাঁচটা ড্রপ শোল্ডার এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এগুলো প্রিন্ট কিন্তু হাইডেন্সি প্রিন্ট গ্যারান্টি, সব কিছু গ্যারান্টি। পাঁচটা পেয়ে যাবেন এক হাজার টাকায়। সাইজ হবে আপনার চারটা size, medium, L X L, double X L, medium, L X L, double X L, চার পিস পেয়ে যাবেন এক হাজার, পাঁচটা পেয়ে যাবেন এক হাজার টাকা।
আচ্ছা, সুন্দর সুন্দর টি শার্ট রয়েছে দেখেন, দেখেন পাঁচটা এক হাজার টাকা।
হ্যাঁ, পাঁচটা পেয়ে যাবেন এক হাজার টাকা।
আচ্ছা,
সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। অবশ্যই ঢাকার মধ্যে যারা একশো টাকা কুরিয়ার চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জটা অবশ্যই আগে দিতে হবে।
হুম,
পাঁচটা পেয়ে যাবেন এক হাজার টাকা।
পাঁচটা মাত্র এক হাজার টাকা না?
হ্যাঁ, পাঁচ পিস পেয়ে যাবেন এক হাজার টাকা। আমি শুধু সবগুলি ব্যাক সাইড দেখাচ্ছি, অনেক কালেকশন থাকবে, অনেক কালেকশন থাকবে।
দেখেন সুন্দর সুন্দর কালার কালার আছে, ডিজাইন আছে।
পাঁচটা ড্রপ শোল্ডার এক হাজার টাকা থাকবে।
হুম, পাঁচ পিস মাত্র এক হাজার টাকা।
যারা যারা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইমোতে কেউ যোগাযোগ করবেন না, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম,
এই ড্রপ শোল্ডার পাঁচটা পেয়ে যাবেন এক হাজার টাকায়।
পাঁচটা মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ পিস পেয়ে যাবেন এক হাজার টাকা।
দেখেন যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম, মাত্র পাঁচটা এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা। এটা হচ্ছে আরেকটা স্টাইল, পাঁচটা পেয়ে যাবেন এক হাজার টাকায়।
ওকে, দেখেন দেখেন যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই কালারটাও নাইস, অনেক নাইস কালার, সুন্দর কালার।
মাত্র পাঁচটা এক হাজার টাকা। হ্যাঁ, ওকে,
পাঁচটা পেয়ে যাবেন এক হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে।
পাইকারিও নেওয়া যাবে না?
যারা পাইকারি নেবেন আমাদের সাথে বলবেন পাইকারি নেবেন, আমরা পাইকারি দামটা বলে দিব। মূলত আমাদের হচ্ছে পাইকারি দোকান।
আচ্ছা,
দেখেন আমাদের ইউজ পরিমাণ মাল, আমাদের পাইকারি দোকান।
হুম, দেখেন সুন্দর সুন্দর টি শার্টগুলো রয়েছে, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন।
তো এগুলো পেয়ে যাবেন পাঁচটা এক হাজার টাকা। হ্যাঁ,
ওকে, আচ্ছা, পাঁচটা মাত্র এক হাজার টাকা।
পাঁচ পিস এক হাজার টাকা, এক হাজার টাকা।
ওকে, দেখেন হিউজ কালার আছে, ডিজাইন আছে, যেটা যেটা পছন্দ হয় ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি
ওকে, পাঁচটা মাত্র এক হাজার টাকা।
জি, পাঁচটা এক হাজার টাকা পেয়ে যাবেন, এক হাজার টাকা। জি, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে
এই যে দেখেন সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন পেয়ে যাবেন আপনারা, মাত্র হচ্ছে পাঁচটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওকে,
হ্যাঁ, যারা যারা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এইগুলো পেয়ে যাবেন পাঁচটা ড্রপ শোল্ডার এক হাজার টাকা।
আচ্ছা, দেখেন পাঁচটা ড্রপ শোল্ডার মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ,
দেখেন প্রচুর টি শার্টের কালেকশন পাবেন।
প্রতিটাই হচ্ছে ব্যাকসাইডে প্রিন্ট, এগুলো হচ্ছে হাইডেন্সি সব গ্যারান্টি, ঠিক আছে?
হ্যাঁ,
হাইডেন্সি প্রিন্ট সব গ্যারান্টি, এগুলো উঠবে না। পাঁচটা ড্রপ শোল্ডার পেয়ে যাবেন এক হাজার টাকায়।
পাঁচটা মাত্র এক হাজার টাকা।
জি, পাঁচটা এক হাজার টাকা।
প্রচুর কালার আছে।
হ্যাঁ, আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা, তিনশো আঠারো নম্বর দোকান, স্টাইল জোন। যারা দোকান আসবেন দোকানে চাইলে এসে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।